শুরুটা যেন এক অনির্ধারিত বিস্ফোরণের মতো। শহরের রাস্তায় হাজারো তরুণ, চোখে আগুন, কণ্ঠে দাবি আর বুক ভরা ক্ষোভ। তারা বলছে, আর নয় অবহেলা, আর নয় চুপ করে থাকা। মরক্কো যেন সাক্ষী হলো এক নতুন প্রজন্মের গর্জনের, জেনজি বিদ্রোহের। মরক্কো সরকার সাম্প্রতিক জেনজি বিক্ষোভের ঘটনায় দু হাজার চারশো আশি জনের বিরুদ্ধে এনেছে অভিযোগ। দেশটির ইতিহাসে এটি অন্যতম বড় এক রাজনৈতিক অস্থিরতার ঘটনা। এই তরুণরা সবাই সেই প্রজন্ম যাদের বড় হওয়া মোবাইল স্ক্রিনে, কিন্তু বাস্তবের পৃথিবী তাদের দিয়েছে বেকারত্ব, চিকিৎসাহীনতা আর ভাঙা শিক্ষা ব্যবস্থা। তাই তাদের সংগঠন Gen Z two one two ছুড়ে দেয় প্রতিবাদের স্ফুলিঙ্গ। তারা জানায়, সরকার খেলাধুলার অবকাঠামো নির্মাণে কোটি কোটি দিরহাম ব্যয় করছে, অথচ শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো মৌলিক ক্ষেত্র রয়ে গেছে অবহেলায়। সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। সরকারি তথ্য অনুযায়ী অভিযুক্তদের মধ্যে এক হাজার চারশো তিয়াত্তর জন আছেন হেফাজতে এবং বিচার শুরুর অপেক্ষায় রয়েছেন। তাদের বিরুদ্ধে অভিযোগে উল্লেখ রয়েছে বিদ্রোহে অংশগ্রহণ, সরকারি কর্মকর্তার উপর হামলা, সরকারি কাজে বাধা সৃষ্টি ও অপরাধে প্ররোচনা দেওয়ার কথা। যদিও সংগঠকরা জানিয়েছিলেন শান্তিপূর্ণ বিক্ষোভের আহ্বান, কিন্তু কিছু শহরে ছড়িয়ে পড়ে সহিংসতা। এতে নিহত হয়েছেন তিনজন, অনেকেই হয়েছেন আহত এবং দোকানপাট ও যানবাহনের হয়েছে ব্যাপক ক্ষতি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই গ্রেপ্তারগুলো ছিল এলোমেলো ও অন্যায্য। Moroccan Association for Human Rights জানিয়েছে, এটা কোনো আইন শৃঙ্খলা রক্ষার অভিযান নয়, বরং তরুণদের কণ্ঠরোধের চেষ্টা। হিউম্যান রাইটস ওয়াচের সহযোগী পরিচালক হানান সালাহ জানান, তরুণদের ভবিষ্যতের জন্য কথা বলার জবাব গুলি দিয়ে দেওয়া যায় না। গ্রেফতারদের মধ্যে রয়েছেন বিখ্যাত র‍্যাপার হামজা রায়েদ, যিনি তার গানে বলেছিলেন, আমরা গান গাই কারণ অন্যরা চুপ। কাসাব্লাঙ্কা থেকে তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই তরুণদের মনে ক্ষোভ আরও বেড়ে যায়। এদিকে গেল সোমবার রাজধানীর আদালতে হাজির হন তিনজন অভিযুক্ত। অভিযোগ, সরকারি সংস্থাকে অপমান ও অপরাধে প্ররোচনা। তারা নাকি জাতীয় ফুটবল দলের জার্সিতে লিখেছিল প্রতিবাদী স্লোগান। এখন তাদের সামনে অপেক্ষা করছে পাঁচ বছরের কারাদণ্ডের সম্ভাবনা। তবু এক প্রশ্ন আজ মরক্কোর বাতাসে ঘুরে বেড়াচ্ছে, যারা দেশের উন্নয়ন চায় তারাই যদি অপরাধী হয়, তবে ন্যায় বিচার কোথায়? Howlader Shamim, Rtv.